সাধু সেজে আশীর্বাদ করার নামে ছিনতাই করে চম্পট, পুলিশ তাড়া করে ধরে ফেলল ভণ্ড সাধুদের চক্রান্ত।
মন্দিরে পুজো দিয়ে ফেরার পথে এক ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন এক পরিবার। সাধুর কাছে আশীর্বাদ চাইতে গিয়েই বিপদে পড়তে হলো এক গৃহবধূকে, যা শুনলে চমকে উঠবেন আপনিও। মন্দিরে পুজো দিয়ে ফেরার পথে ছিনতাইবাজের কবলে এক পরিবার। সাধু সেজে আশীর্বাদ করার নাম করে ছিনতাই করে পালানোর অভিযোগ। পুলিশের তৎপরতায় ঘটনায় গ্রেফতার 4 অভিযুক্ত। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গিয়েছে, ঝাড়খণ্ডের বাসিন্দা কৃষ্ণ বাউরি তিনি তার স্ত্রী এবং ছেলে মেয়েদের সঙ্গে নিয়ে সোমবার 19 নম্বর জাতীয় সড়কের পাশে পুরনো কল্যাণেশ্বর মন্দিরে পুজো দিতে আসেন। অভিযোগ, পুজো দিয়ে ফেরার পথে দামাগড়িয়া রেল ব্রিজের কাছে বেশ কয়েকজন ব্যক্তি সাধু সেজে বসেছিল। তারা সেই সাধুদের কাছে যায় আশীর্বাদ নিতে। ঠিক সেই সময় সাধু বেশে আশীর্বাদের নাম করে কৃষ্ণের স্ত্রীর মঙ্গলসূত্র ছিনতাই করে পালায়। চার চাকা গাড়িতে করে কলকাতার অভিমুখে পালিয়ে যায়। এরপরই থানায় অভিযোগ দায়ের হয়। অভিযোগের সঙ্গে সঙ্গে কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ তদন্ত শুরু করে। জানতে পারা যায় ওই চার চাকা গাড়িটি ফের ঝাড়খণ্ডের দিকে আসছে। এরপর খবর পেয়ে চৌরাঙ্গ ফাঁড়ির অন্তর্গত মেলাকোলা সংলগ্ন রাস্তায় নাকা তল্লাশি শুরু করে গাড়ি সহ চারজনকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশের পক্ষ থেকে ধৃতদের এদিন তোলা হয় আসানসোল আদালতে। পুলিশের এই তৎপরতায় খুশি পরিবারটি। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলে। তবে এই পরিবারটির সঙ্গে ঘটে যাওয়া এমন ঘটনায় হতবাক সকলে। এমন ঘটনায় বেশ খানিকটা আতঙ্কিত হয়ে পড়েছে ওই পরিবারটি। তবে পুলিশের পক্ষ থেকে তাদেরকে আশ্বস্ত করা হয়েছে, অভিযুক্তদের বিরুদ্ধে সমস্ত রকম পদক্ষেপ নেওয়া হবে। ধৃতদের পেছনে কোনো বড় চক্র কাজ করছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। Bureau report, news no man's land, Kulti.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603। Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti Guest House Hotel and Restaurant,
Chakdah Road, Tobazar, Bongaon.
Phone 03215257603।